হ্যালো বন্ধুরা, তো আজকেও বিকালে হাঁটতে হাঁটতে চলে যাইতেছি সাংস্কৃতিক হাটে। তো সাপ্তাহিক সাংস্কৃতিক হাট কিন্তু প্রত্যেক রবিবারে বসে, আর আজকে দেড় বছরের উপরে হয়েছে এই হাটটা চলতেছে। আর অনেকেই আমার ইউটিউব চ্যানেলে আগেই দেখছো যে সাংস্কৃতিক হাটে আমি আইছি, আর যারা নতুন আইছো তো অবশ্যই তোমরা সবাই দেখো। আর কেউ যদি সাংস্কৃতিক হাটে আয়া থাও অবশ্যই আমার কমেন্টে জানাইও। আর বন্ধুরা আমি খুব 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 দুঃখিত বন্ধুরা, কি আর কমু, আমার বাড়ির এদিকে কারেন্ট ছিল না, তার জন্য আমি ভিডিওটা এডিটও করতে পারছি না আর আপলোডও করতে পারছি না, তার জন্য একটু দেরি হয়ে গেল গা। আর বন্ধুরা এইদিকে এই দেখো সাপ্তাহিক সাংস্কৃতিক হাট কিন্তু খুব জমা গেছে গা, কারণ আজকে কিন্তু ত্রিপুরার মুখ্যমন্ত্রী এখানে আয়া পড়ছে, তো তার জন্য কিন্তু আজকে আমি একটু দেরিতে আইছি, কাজকর্ম অনেক কিছুই আসলো, তার জন্য শেষ করে আজকে বিকাল চারটার দিকে আইছি, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যাইতেছে গা। আর এদিকে কিন্তু হাট ভর্তি মানুষ আসছে, আর অনেক অনুষ্ঠান হইতেছে। আর বন্ধুরা হাটের ভিতরে এত জমজমাট দেখলে মনটা আছে না উতাল ফাতাল করে, মানে কি কম, কত মানুষ কত জায়গাতে আইতাছে, অনেক দূরে দূরের থেকেও মানুষ আইতাছে। আর আমি ভাবি যে প্রত্যেক সপ্তাহে তো আমি আইতে পারি না, কত মানুষে কত দূরের থেকে আইতাছে। তো আসলে সত্যি বাড়ির কাছে থাকলে কয় না যে যাইতে পারে না সবসময়, তো আমি সবসময় আইতে পারি না। আজকে আবার অনেকদিন পরে আইছি, তো বিকালবেলা ঘুরতে ভাবলাম যে নতুন বছরে একটু না আইলে না হইব। তো নতুন বছর উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর যে ডেকোরেশন করছে, এখানে দাঁড়ায় ফটো তুলনের জায়গা। আর এদিকে কিন্তু অনেকে ফটো তুলছে, আর আমিও দাঁড়ায় সেটা কয়েকটা ফটো তুললাম। তো বন্ধুরা খুব কিন্তু দারুণ লাগছিল। আর এদিকে কিন্তু চারিদিকে স্যার অনেক মানে দোকানপাট আছে, তোমরা সবাই যারা আইছো তারা তো বুঝবোই। আর চারিদিকে অনেক খাবার দোকান আছে, পিঠা পুলি পাটি সাপটা যে কোনো কিছু অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে অনেক গয়নাগাটিও পাওয়া যায়, তো সেগুলি তো আর গেলাম না, খাওয়া দাওয়ার ভিতরে কিছু কিছু খাইলাম। আর খাওয়ার সময় আছে না ভিডিওটা করতে পারি না, কারণ সেই সময় মোবাইলটা কে ধরবো, এক হাতে বাটি থাকে আর এক হাতে চামিচ থাকে, তো কেমনে আর ভিডিওটা করুম, তো আমার তো আর ক্যামেরাম্যান নাই, তো এলিগা কি আর কি। তো আর এইদিকে দেখো আমার একটা বন্ধু আসতো, তো বন্ধু কইতেছে এ কি কি দোকান দিছত নাকি তা, হ্যাঁ কইতেছে হ্যাঁ কাকির দোকানের এখানে দাঁড়াইলো। তো দাঁড়াইছে হ্যাঁ কাকির এইদিকের থেকে। আর এইদিকে দেখি খুব সুন্দর ডেকোরেশন, মানে সবাই দাঁড়ায় দাঁড়ায় ফটো তুলতেছে, অনেক দূর দূর থেকে মানুষ এসেছে। আর এদিকে দেখছেন কি সুন্দর করে বেড়া দিছে, আলপনা দিয়ে রাখছে। আর এদিকে মানে পিঠা বানানোর লেগে মাটির চুলা বানাইছে, তো চারটে চুলা বানাইলা, উপরে দেখলাম একটা মাটির মাটির ডেকটি দিবি দিয়ে রাখছে। আর এদিকে নৌকা বানাইছে, নৌকাটা কিন্তু খুব মজবুত করে বানাইছে, দেখো কত মানুষ উঠটা বয়ে রয়েছে দেখছো নি। তো অনেক মানুষ আইছে, সবাই একটু একটু দেখাইতেছি। আর বন্ধুরা তোমরা সবাই আমার ভিডিওটি কীরকম লাগে অবশ্যই কিন্তু কইবা, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্ট করে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তোমরা সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। আর এদিকে দেখো পাতিলের ভিতরে এই কি সুন্দর সুন্দর করে ডিজাইন, আর চারিদিকে সেগুলো কিন্তু খুব দারুণ লাগে রে আমার কাছে। আর এদিকে বাঁশ বেতের জিনিস কিন্তু অনেক কিছু আসলো। আর এটা একটা গড়িয়ে পূজার একটা ডিজাইনের মতো বানাইছে বাঁশবেত দিয়ে, খুব ভালোই লাগতেছে ট্রাইবেল তারা। তো আমি ঠিক জানি না, তোমরা সবাই কেউ জানলে অবশ্যই কইও। আর এটা একটা ঘরের ভিতরে ঢেকি আসলো। তো আগের দিনে মানুষের ঢেকির ভিতরে আমরা গুড়ি পাট দিতাম, মানে চালের গুঁড়া করতাম, ছিটকুই চিরা সেসব করতাম আর কি। আর এদিকে দেখো বন্ধুরা, তো গেটটাও খুব সুন্দর। আর এখানে কিন্তু অনেক নাচ গান অনুষ্ঠান হয়েছে, রাত্র হয়ে গেছে গা, তারপরে কিন্তু মানে সব অনুষ্ঠান চলতেছে। তো আমি অনুষ্ঠানটা আর শেষ করতে পারছি না, এর আগেই আমি চলে আইছি বাড়ির ভিতরে। তো কি আর করুম বন্ধুরা, অনেকক্ষণ সময় হইল আর সারা দিনে অনেক পরিশ্রম হয়ে গেছে গা, তার জন্য আর কি। তো দুঃখের কথা আর কি কমু, সব কিছু ভালা ভালা দিয়ে কই। আর এদিকে অনুষ্ঠানে দেখছি, দেখে যাক মনটা অনেক ভালো লাগছে। নতুন বছরে আইলাম সাংস্কৃতিক হাটে। আর বন্ধুরা, তো তোমরা সবাই আয়ো, আয়েসে দেখো, সত্যি খুব ভালো লাগবে দেখবা। আর এখানে সাংস্কৃতিক হাটে এখন কিন্তু খুব জমজমাট হয়, বিশেষ করে বিশেষ বিশেষ ওকেশন থাকে, অনেক অনুষ্ঠান থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতেছি, ঠিক আছে? তো অনুষ্ঠান অনুষ্ঠান দেখা লাইছি, অনেক যে শেয়ার করলাম তোমরা লগে, আর অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।